আপনি কি ব্যথার চিকিৎসা নিচ্ছেন নাকি ব্যথার কারণের চিকিৎসা নিচ্ছেন? যদি ব্যথার চিকিৎসা নিয়ে থাকেন তাহলে আপনার ব্যথা সহজে ভালো হবে না। আর যদি কারণের চিকিৎসা নিয়ে থাকেন, যেমন স্পন্ডাইলোলিস্থেসিসের চিকিৎসা নিয়ে থাকেন, হাড় সরে যাওয়ার চিকিৎসা, এসআই জয়েন্ট প্রবলেম, ডিস্ক প্রলাপসের প্রবলেম, স্পাইনাল ক্যানেল স্টেনোসিসের প্রবলেম, পাইরিফর্মিস সিন্ড্রোমের প্রবলেম, তাহলে আপনি সুস্থ হবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC ম্যানিপুলেশন থেরাপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের কাছে অনেকেই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ইমেলে, মেসেঞ্জারে আমাদেরকে লিখছেন যে ওরা জানতে চান যে সায়াটিক এবং ডিস্ক প্রলাপসের পার্থক্য কী বা রিলেশনটা কি। দর্শক, ডিস্ক প্রলাপস যখন জেলটা বের হয়ে নার্ভের উপরে চাপ দেয়, যদি আমরা এইভাবে একটু দেখাই, দেখেন এরকম, এইটা হলো ডিস্ক প্রলাপস। এখানে থেকে যদি এই জেলটা বের হয়ে এখান থেকে এক কর্নার দিয়ে বের হয়ে যদি এখানে চাপ দেয়, তাহলে এই চাপটা আমরা কাউন্ট করি এখানে এসে, যে এই নার্ভটা যখন চাপ লাগে তখন ব্যথাটা পিছন দিক দিয়ে যদি চলে যায় সেটা সায়াটিক নার্ভ, এটাকে আমরা বলতেছি সায়াটিকা। কিন্তু শর্ত একটাই, জেলটা বের হয়ে নার্ভের উপরে চাপ লাগতে হবে, সেটা আবার সায়াটিক নার্ভে, তাহলে আমরা এটাকে বলতেছি সায়াটিকা। তাহলে দর্শক, শুধুই কি এই ডিস্ক প্রলাপসের কারণে সায়াটিকা হয়? নিশ্চয়ই না। তাহলে আর কি কারণে সায়াটিকা হয়? আপনার কোমরের হাড় সরে গেছে, স্পন্ডিলাইলোলিস্থেসিস, একটা হাড় আর একটা হাড় থেকে পিছনে বা সামনে যদি সরে যায়, তাহলে নার্ভের উপরে যদি চাপ দেয় এবং সেটা যদি সায়াটিক নার্ভ হয়, that is also sciatica. অনেক ক্ষেত্রে আপনার এসআই জয়েন্ট প্রবলেম, যেমন দেখুন এই জয়েন্টে যদি আপনার ইনফ্লেম বা ডিসফাংশন হয়, সেটাও কিন্তু সায়াটিক নার্ভ ইরিটেট হয়, সেক্ষেত্রেও কিন্তু ব্যথা আপনার এখান থেকে সোজা পা হয়ে একদম সামনের দিকে অথবা পিছন দিকে হতে পারে। আরেকটা হলো, যদি কারো কোনো সময় দেখেন যে পাইরিফর্মিস সিনড্রোম হয়, আমরা পাইরিফর্মিস সিনড্রোম বলতে যেটা বলি এই মাসেলটাকে বুঝায় যেটা নার্ভের উপর চাপ দেয়। দেখুন এই নার্ভটা যখন ইরিটেট হয়, that means inflamed হয় বা কম্প্রেশন লাগে পাইরিফর্মিস মাসেলের দ্বারা, সেক্ষেত্রেও কিন্তু ব্যথা আপনার এখান থেকে পায়ের দিকে নেমে যাবে। আর একটা কন্ডিশন বা সমস্যা আপনার সায়াটিকার উৎপত্তির কারণ, সেটা হলো যাদের বয়স 55 বা 60-এর উপরে তাদের স্পাইনাল ক্যানেল স্টেনোসিস হয়, যেটা কিনা সায়াটিক নার্ভের উপরে চাপ দেয়, সেটাও কিন্তু আপনার দর্শক সায়াটিকার কারণ। দর্শক, এখানে শেষ নয়, সায়াটিকার কিন্তু আরও কিছু কারণে হতে পারে। সেটা হলো অনেক ক্ষেত্রে আমরা নার্ভ যদি টেনশনে পড়ে, টান পড়ে বা ইনজুর্ড হয়, সেক্ষেত্রেও কিন্তু সাডেন ব্যথা এখান থেকে পা পর্যন্ত সোজা ছড়াই দিতে পারে।
এই যে সায়াটিকা আর ডিস্ক প্রলাপসের বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে সায়াটিকা হয়, এই সায়াটিকার পেইনটা আপনার ম্যানেজমেন্টের জন্য কি করবেন? অনেকে অনেক আপসেট হয়ে গেছেন, অনেকে দুঃখ প্রকাশ করতেছেন, সঠিক রেজাল্ট পাচ্ছেন না। আপনি যে যাই যেভাবেই চিকিৎসা করুক, আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কি ব্যথার চিকিৎসা নিচ্ছেন নাকি ব্যথার কারণের চিকিৎসা নিচ্ছেন। যদি ব্যথার চিকিৎসা নিয়ে থাকেন তাহলে আপনার ব্যথা সহজে ভালো হবে না। আর যদি কারণের চিকিৎসা নিয়ে থাকেন, যেমন স্পন্ডাইলোলিস্থেসিসের চিকিৎসা নিয়ে থাকেন, হাড় সরে যাওয়ার চিকিৎসা, এসআই জয়েন্ট প্রবলেম, ডিস্ক প্রলাপসের প্রবলেম, স্পাইনাল ক্যানেল স্টেনোসিসের প্রবলেম, পাইরিফর্মিস সিন্ড্রোমের প্রবলেম, তাহলে আপনি সুস্থ হবেন। আর এর জন্য দরকার হবে আপনার প্রপার অ্যাসেসমেন্ট এবং সেই অনুসারে কারেকশন থেরাপি, যেটাকে আমরা এসডিএম বলে, স্ট্রাকচারাল diagnosis অ্যান্ড ম্যানেজমেন্ট বা ম্যানুয়াল ফিজিওথেরাপি। খুব সহজে ভালো করা সম্ভব। সাজেশন আজকে একটাই, যদি ওষুধ খেয়ে আপনার 2-3 সপ্তাহে ভালো না হন, অবশ্যই আপনাকে ধরেই নিতে হবে হয় আপনি অপারেশন নাহলে কারেকশন লাগবে। কারেকশনটা আগে করে তারপরে সিদ্ধান্ত নেন অপারেশন যাবেন কি যাবেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে সঠিক সময়ে কারেকশন থেরাপি করলে কিন্তু অপারেশন যাওয়ার কোনো প্রয়োজন নাই।